শুনিয়ে দিলাম। আরেকটা হাদিস দিয়ে আমি শবে বারাতের বিষয়টা ক্লোজ করে দিচ্ছি। হাদিসটি লিপিবদ্ধ আছে সো সোনান ইবনে মাজা, সিয়াসিত্তার কিতাব সোনান ইবনে মাজা, সৌদি আরবে আপনার আহলে হাদিস ভাইরা ছাপিয়েছে। এই সোনান ইবনে মাজা বানারসের আহলে হাদিস ভাইরা ছাপিয়েছে। এই সোনান ইবনে মাজা, সোনান ইবনে মাজা জিল নাম্বার ওয়ান, হাদিস নাম্বার চোদ্দ তিরপান্ন। কত নাম্বার হাদিস বললাম? চোদ্দ তিরপান্ন। একান্ন শোনালাম, বাহান্ন শোনালাম, তিরপান্ন শোনাচ্ছি। চোদ্দ তিরপান্নর মধ্যে নবীজি বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুসাহিন। দয়ার নবী মায়ার নবী বলছেন, ওহে আমার উম্মত উম্মতিরা শুনে নাও, হাদিসটি সহিহ সনদে বর্ণিত। নবী বলছেন শুনো, নিশ্চয় আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখের রাত্রিতে অর্থাৎ শাবে বারাতে বান্দাদের প্রতি আত্মপ্রকাশ করেন। অতঃপর আল্লাহ তাআলা বান্দাদের মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত, দুই শ্রেণীর মানুষ ছাড়া সমস্ত মানুষকে আল্লাহ তাআলা এই রাত্রিতে ক্ষমা করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না, সমস্ত মানুষকে ক্ষমা করেন। আচ্ছা, ক্ষমা করেন কিভাবে? দোয়া করলে না ক্ষমা করবেন? জি হানা বলুন না বাপ, ইবাদত করলে না ক্ষমা করবেন? আল্লাহ কেন বলছেন বান্দা তুমি আমার কাছে চাও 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 চাও? কেন বলছেন চাও? তার মানে হলো এই, আল্লাহ তাআলার কাছে কেউ যদি চায় তাহলে আল্লাহ তাকে দিতে ভালো বাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলছেন সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত, যারা দোয়া করো না, যারা দোয়াকে ভালোবাসো না, যারা দোয়া করতে চান না, তাদের উদ্দেশ্যে আমি বলছি হুজুর ভাই একটু কোরআনের আয়াতটা শুনে নেন। আল্লাহ তাআলা বলছেন বান্দা, সূরা মুমিন আয়াত নাম্বার ষাট, ষাট নাম্বার আয়াত, আল্লাহ আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা বলছেন হে আমার বান্দা বান্দিরা, তোমরা আমার কাছে দোয়া করতেই থাকো, আমি আল্লাহ তোমাদের দোয়াকে গ্রহণ করতেই থাকবো। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো ভাই, আল্লাহ তাআলা কি কোনোদিন হিপে যান? একটু হানা বলুন না বাবা। আল্লাহ কি ঘুমান?
না।
আল্লাহ কি বিরক্ত হয়ে গেছেন? এত বান্দা দোয়া করে কেন?
না।
বিরক্ত হয়ে গেছেন নাকি? আল্লাহ হিপে যান না, আল্লাহ বিরক্ত হন না, আল্লাহর কোনো আপনার ঘুম নাই, আরাম নাই। আল্লাহ তাআলা বলছেন বান্দা তুমি রাত্রি বারোটার সময় দোয়া করলেও কবুল করব, রাত্রি দুইটার সময় দোয়া করলেও কবুল করব, দিনের বেলা দোয়া করলে কবুল করব, জানাজার পরে দোয়া করলে কবুল করব, নামাজের পরেও দোয়া করলে কবুল করব, নামাজের আগে দোয়া করলে কবুল করব, নামাজের মধ্যে দোয়া করলে কবুল করব। আল্লাহ তো বলছেন every time you will you pray me, I will accept your prayer. জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
প্রত্যেকটা সময় প্রত্যেকটা মুহূর্তে বান্দা তুমি যখন যখন আমার কাছে দোয়া করবে তখন তখন আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করব। বান্দা যদি আল্লাহ যদি হিপে না যান, আপনি হিপে যাচ্ছেন কেন? আল্লাহ যদি কবুল করতে কোনো দ্বিধা না করেন, আপনি দোয়া করতে দিয়ে দ্বিধা করছেন কেন? আল্লাহ যদি সব সময় দোয়া কর দোয়া কবুল করার জন্য প্রস্তুত, আপনি যখনই সুযোগ পাবেন তখনই দোয়া করবেন কি করবেন না ভাই? এ করবেন কি করবেন না? এ বলবেন যে হাত তুলে দোয়া করা যাবে না। এই হাত তুলে দোয়া করা যাবে না তো কি পা তুলে হাত দোয়া করা যাবে? হাত তুলে দোয়া করা যাবে না মানে পাগল হয়ে গেছে সব, দিবানা হয়ে গেছে। মৌলবীর জন্য আল্লাহকে ছেড়ে দিচ্ছে আজকাল, মাস্টার ডাক্তারের জন্য রসুলুল্লাহকে ছেড়ে দিচ্ছে। হাত তুলে দোয়া করবে না কি তুলে দোয়া করবে ভাই? এ বলেন না, বলেন না, আপনার এখানে কি করে? পা তুলে দোয়া করে?
হাত তুলি।
ওই হাত তুলে দোয়া করা যাবে না, বেকুব মানুষ। আল্লাহ রসুল বলছেন, হাদিসটি লিপিবদ্ধ, দেওবন্দি ভাইদের ছাপানো মিশকাত শরীফ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার টোয়েন্টি সিক্স এর মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। সুনান ইবনে মাজাহ জিল নাম্বার টু চ্যাপ্টার অফ দুয়ার মধ্যে সেম হাদিস কান লিপিবদ্ধ আছে। আপনার সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান পেজ নাম্বার দুইশো ষোলোর মধ্যে আমার নবী আপনার নবী বলছেন, সালুল্লাহ বিবুতুনা কুফিকুম, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা যখন এই আল্লাহর কাছে দোয়া করবে তখনই হাত তুলেই দোয়া করবে। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নারাই তাকবীর, নারাই রিসালাত, কোরআন হাদিসের আলো, রসুলের আলো।
ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো।
মুসলমান, রসুলের হাদিসকে অস্বীকার করা যাবে না। একটু মাথার তারগুলো ঠিক করুন আর ঠিক দিকে চলে আসুন, যে দোয়া করাও যাবে আর হাত তুলেও দোয়া করা যাবে।
না।